এবার সঞ্চালনার দায়িত্বে আমি আসছি। হ্যাঁ, তো all is well that ends well, শেষ ভালো যার সব ভালো তার, তাই না? আচ্ছা, তো মানে এখানে আমরা যারা আছি ক্লাস নাইন অথবা টেনের স্টুডেন্টস, ওকে, তো সেই ছোট্টবেলা থেকে প্রি প্লে থেকে শুরু করে এই যে এই পর্যায়ে আমরা আসলাম অনেক পড়াশোনা করে, তাই না? আচ্ছা, তো এখানে আমরা যারা আছি সবাই তো পড়াশোনার মর্ম বুঝছি। আচ্ছা, এখানে আমাদের আমরা এমন কেউ আছি যার স্বপ্ন নাই যে আমি স্কুলের ফার্স্ট বয় হব, ফার্স্ট গার্ল হব, এই স্বপ্নটা নাই এমন কেউ আমরা এখানে আছি না? আচ্ছা, আমরা এ প্লাস পেতে চাই, গোল্ডেন পেতে চাই, বোর্ড স্কলারশিপ পেতে চাই, এই স্বপ্ন নাই এমন কেউ আছে? নাই। আচ্ছা, আমরা একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পেতে চাই, ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর, বিইউপি, মানে এই স্বপ্নটা নাই এমন কেউ আছে? নাই। তার মানে এখানে আমরা যারা আছি সবাই কিন্তু মানে বিশাল বড় বড় স্বপ্নে বিভোর, তাই না? কিন্তু এই স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য আমরা সবাই কি কাজ করতেছি? না। তো এটার অ্যান্সারও কিন্তু না। তো যারা এই স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য কাজ করে, যারা এই স্বপ্নগুলো দেখে এবং এইগুলোকে ফুলফিল করতে চায়, তাদের জন্য Prottoy is the best platform. তোমরা জানো যে প্রত্যয় প্রতি বছরই তাদের টপার্সদেরকে হাইলাইট করে তোমাদের সামনে, তাই না? তো আচ্ছা, আমরা সবসময় তোমাদেরকে বলি, গার্ডিয়ান মিটিংয়ে বলি, বা তোমাদের সাথে যখন আমাদের কাউন্সিলিং সেশন হয় তখনও বলি যে প্রত্যয় স্টুডেন্টদেরকে পড়ায় কয়টা লক্ষ্য সামনে রেখে? তিনটা বা চারটা। এক, আমরা এমনভাবে তোমাদেরকে পড়াই যেন তুমি তোমার স্কুলের, তোমার ক্লাসের, তোমার স্কুলের সেরা স্টুডেন্ট হতে পারো। দুই, যেন তুমি বোর্ড এক্সামগুলোতে golden scholarship, sorry golden A plus with board scholarship পেতে পারো। তিন, যেন তুমি দেশের সবচেয়ে ভালো নাম করা ইউনিভার্সিটিগুলোতে চান্স পেতে পারো, তাই না? আচ্ছা, এই তিনটা লক্ষ্যকে আমরা সামনে রেখে সবসময় আমরা তোমাদেরকে পড়াই এবং আমাদের টিচার্স প্যানেলটা এরকমই। যেমন আমাদের এখানে যিনি আছেন স্যার প্লিজ, তো আমাদের প্রত্যয়ের পরিচালক আমাদের সবার সম্মানিত ফখরুল স্যার এখানে আছেন। তো ফখরুল স্যার উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা এবং উনি ওনার ডিপার্টমেন্টে ফার্স্ট। আমাদের এখানে আছেন শফিক স্যার, উনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে পাশ করা এবং উনি আমরা নেটওয়ার্কের নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার। আমি বিইউপি থেকে পড়াশোনা করা। তো এই যে আমাদের যে টিচার্স প্যানেল, এখানে আমাদের ইয়াস আরিফিন স্যার আছেন, বুয়েট থেকে পড়াশোনা করা। আমাদের বুয়েট থেকে পড়াশোনা করা আরেকজন আছেন তাফসির স্যার। হ্যাঁ, তো এই যে যাদেরকে আমরা হাইলাইট করতেছি, তোমাদের ইংলিশ যে পড়ায় সামিউল স্যার, সেও কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা। নাফিস স্যার, সেও কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা। তো এই যে আমাদের যে টিচার্স প্যানেল, বাংলা যিনি পড়াচ্ছেন ইয়াসিন রাকিব স্যার, উনি জগন্নাথ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা। তো আমরা এই যে যে টিচার্স প্যানেলটা মানে দাঁড় করিয়েছি তোমাদের জন্য, তারা প্রত্যেকেই কিন্তু তোমাদের এই তিনটা উদ্দেশ্য ফুলফিল করার জন্য ক্যাপাবল।
আমরা প্রত্যেকেই সক্ষম তোমাকে তোমার স্কুলের সেরা স্টুডেন্ট বানাতে, তোমাকে golden A plus with board scholarship পেতে সহায়তা করতে এবং তুমি যেন ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাও সেখানে পৌঁছে দিতে। বাট তুমি কি চাও? যদি তুমি চেয়ে থাকো, you must attain the goal, must be তুমি সেই গোলটাকে অ্যাচিভ করবাই করবা, যার একটা বাস্তব নিদর্শন হচ্ছে আমাদের সবার প্রিয় রাজীন। প্লিজ রাজীন। আচ্ছা, রাজিনের জন্য একটা জোরে সোরে হাততালি। আচ্ছা, তোমাদের সাথেও একটু আগে বসা ছিল, বাট দেখো আজকে তোমাদের সবার সামনেও চলে এসছে। কেন জানো? রিজন হলো রাজীন প্রিটেস্ট পরীক্ষায় ওর স্কুলে ব্যবসা শিক্ষা বিভাগ থেকে ফার্স্ট হয়েছে। তো রাজিনের জন্য আবারও একটা হাততালি। তোমাদেরকে আমি একটু মনে করাই দিই, সেম ঘটনাটা ঘটেছিল দুই বছর আগে, বিএন বিএনসিডি বলে, বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ নাকি
এখন হচ্ছে নতুন করে নৌবাহিনী কলেজ ঢাকা বলে।
বাংলাদেশ নৌবাহিনী কলেজ ঢাকা
নৌবাহিনী কলেজ ঢাকা আছে, এটার নাম চেঞ্জ হয়েছে। তো নৌবাহিনী কলেজ ঢাকা, ঠিক দুই বছর আগে এইখানটায় দাঁড়িয়েছিল আমাদের খুবই প্রিয় একটা স্টুডেন্ট রাইসা। তোমরা অনেকেই হয়তো দেখছো রাইসা। তো সে নাইন থেকে টেনে ফার্স্ট হয়ে উঠেছিল এবং সে টেস্টে ফার্স্ট হয়েছিল। এবং রাইসা কিন্তু এবার এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচে গোল্ডেন এ প্লাস পেয়েছে এবং সে কিন্তু বোর্ড স্কলারশিপও পেয়েছে। ওকে, আশা করি ইনশাল্লাহ এইচএসসিতেও সে প্লাস পাবে এবং এইচএসসিতেও সে মানে বোর্ড স্কলারশিপ পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমাদের রাইসার পরের ব্যাচ হচ্ছে গিয়ে রাজিন, এবং রাজিন হলো এসএসসি টোয়েন্টি সিক্স, রাইসা হলো টোয়েন্টি ফাইভ এই বছর।
twenty four twenty five twenty five
না, রাইসা হলো SSC twenty five, Rajin হলো এসএসসি টোয়েন্টি Six.
twenty six.
তা দেখো টোয়েন্টি ফাইভে রাইসা ছিল বিএনসিডির ব্যবসা শিক্ষা বিভাগের ফার্স্ট গার্ল এবং টোয়েন্টি সিক্সে ব্যবসা শিক্ষা বিভাগের ফার্স্ট বয়কে রাজিন, এবং সেও কি প্রত্যয়, তাই না? তাহলে তোমরা কি বিলিভ করো যে প্রত্যয় হলো টপার্সদের জোন? Obviously yes. ওকে, এবং এটার প্রমাণ আমরা বারবার তোমাদের সামনে হাজির করতেছি। তো আমরা এখানে রাজিনকে ইনভাইট করেছি যে সে যে ফার্স্ট হলো, এত এত স্টুডেন্টের মধ্যে ফার্স্ট হওয়াটা এটা মানে কিভাবে সম্ভব হয়েছে? মানে এটা হলো পড়াশোনার ব্যাপারে রাজিনের পার্সোনাল অভিমত, ফিলোসফি, যে পড়াশোনা হলো জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ, বাট পুরো জীবন না। হ্যাঁ, সো ও কিন্তু ওর পার্সোনাল লাইফের সাথে পড়াশোনাকে ব্যালেন্স করে চলে। পড়াশোনাও করে, আবার ও ওর মানে আদার্স কিছু মেনটেন করে, বাট ও অলওয়েজ পড়াশোনাটাকে ফোকাস করে। কেন করে?
অবশ্যই।
Because পড়াশোনাটা জীবনকে সুন্দর করে। তো এই জিনিসটাও রিয়েলাইজ করে দেখে I think তোমার পড়াশোনা করতে অনেক ভালো লাগে।
জি স্যার।
আচ্ছা, তো এই যে তুমি পড়াশোনা করতে এনজয় করো, তো পড়াশোনা করতে গিয়ে বা তোমার একাডেমিক পড়াশোনার ক্ষেত্রে তুমি কি কোনো প্রবলেম ফেস করো না?
অবশ্যই
আচ্ছা, যখন করো তখন তুমি কি করো? তুমি কি ওইটাকে অ্যাভয়েড করো নাকি ওইটাকে সলভ করার চেষ্টা করো?
স্যার, প্রথমে যেগুলো যেগুলো আমি পারি সেগুলো করে তারপর হচ্ছে আমার সমস্যাগুলো ঘাঁটি, যাতে আমি ওই সমস্যাগুলোকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে পারফেক্ট করতে পারি।
আচ্ছা, সেই ক্ষেত্রে তুমি প্রত্যয়কে তোমার মেন্টর হিসেবে কেন বেছে নিস?
অবশ্যই স্যার, কোনো কথাই চলে না, কিন্তু অবশ্যই প্রত্যয়ে অনেক ভালো ভালো টিচার রয়েছে, এরা আসলে সত্যি কথাই। যেমন আমাদের শাহজালাল স্যার, প্রথমে কিন্তু আমি যখন এই বছর শুরু করেছি তখন আমার এত সাবজেক্ট ভালো না থাকলেও আমি ম্যাথের প্রতি আমার একটা ভালোবাসা ছিল, কিন্তু হিসাব বিজ্ঞান আমি এত জানতাম না। কিন্তু এই নয় মাস ধরে বা দশ মাস ধরে স্যারের কাছে পড়ার পর আমার কিন্তু হিসাব বিজ্ঞান অনেক ভালো হয়েছে। ইনফ্যাক্ট
আমি কিন্তু রিস্কে আছি, because যে কোনো সময় ও কোচিং খুলে বসতে পারে, ও অনেক ভালো অ্যাকাউন্টিং পারে,
কিন্তু আসলে হিসাব বিজ্ঞান যে আমাদের একটা বিজনেসে যত হিসাব, এটা কিন্তু আগে বোঝা লাগবে। আগে শুধুমাত্র ম্যাথ করতে পারলে কিন্তু হিসাব বিজ্ঞান করা যাবে না। এটা কিন্তু আমাদের জীবনের একটা অংশ। যারা বিজনেস সেক্টরে যাবে আর কি, যেমন আমার যেটা ইচ্ছা সেই হিসাবে আমার রিয়েল লাইফের যেটা কাজে লাগবে স্যার কিন্তু সেটাই আমাকে শিখাতে পারছে।
ব্যবসা করতে যাবে।
এটা অবশ্যই স্যারের জন্য অবদান, স্যারের জন্য হাততালি।
আচ্ছা, ওর রিয়েল লাইফে অ্যাকাউন্টিং কাজে লাগবে সেটা শিখেছি, বাট তোর সরি তোমার, আমি তুই বলে অভ্যস্ত তো, তো তোমার মানে এই যে এ প্লাস পেলা অ্যাকাউন্টিং এ, সেই অ্যাকাউন্টিং পাওয়ার ক্ষেত্রে আমার পড়ানোটা কিভাবে কাজে লাগছে সেটা বলো।
আচ্ছা সমস্যা নেই স্যার। স্যার আপনার শেখানোর স্টাইলটাই তো এরকম, যাতে সবাই শিখতে পারে না।
আচ্ছা, ওকে।
আর এখন যদি কারো শেখার ইচ্ছা থাকে না, না অবশ্যই সবার জন্যই প্রযোজ্য যদি তারা একটু ফোকাস দেয়, একটু ফোকাস দেয়, আর যদি এটার প্রতি তার ভালোবাসা থাকে।
আচ্ছা, এটা কি শুধু মেধাবীদের জন্য প্রযোজ্য ছিল না ওভারঅল সবার জন্য? আচ্ছা,
এখন যদি সে যদি না করতে চায় অবশ্যই পারবে না, কারণ নিয়তি হচ্ছে যা সকল কাজের মূল।
আচ্ছা, not only accounting, প্রত্যেকটা সাবজেক্টে তুমি অনেক ভালো করেছো।
জি স্যার, প্রত্যেক
হ্যাঁ, তো আমি জাস্ট তোমাকে এতটুকু বলবো যে যদি তোমার কোনো ফ্রেন্ডস, তোমার রিলেটিভস, তোমার ছোট ভাই বোন, তারা কোনো কোচিং খুঁজে বা টিচার খুঁজে, তুমি তাদেরকে কি প্রত্যয়কে সাজেস্ট করবা?
অবশ্যই স্যার।
আচ্ছা, কয়বার চিন্তা করার পর করবা?
স্যার দুইবার
আচ্ছা, কেন চিন্তা করবা বলো?
স্যার চিন্তা ভাবনা তো করা দরকার।
আচ্ছা, প্রত্যয়কে তোমার ছোট তোমার ছোট ভাইয়ের জন্য যদি তুমি মানে কোনো কোচিং খুঁজো, প্রত্যয়কে তুমি সাজেস্ট করবা কিনা?
অবশ্যই
কেন করবা? এবার সবার উদ্দেশ্যে সেটা বলো।
স্যার, রিপিট হয়ে যেতেছে কথা।
হ্যাঁ, সেটাই বলো, রিপিট করেই বলো,
তো ধরা যাক আমার একটা ছোট ভাই আছে যে লেখাপড়া করতে চায়,
বলো বলো।
এখন সে যদি লেখাপড়া করতে চায়, অবশ্যই সে নিজে লেখাপড়া করে পারবে না, কারণ লেখাপড়ার জন্য একজন মেন্টরের দরকার, একজন গাইডারের দরকার।
অনেক আছে এরকম, অনেকটা মেন্টর আছে, অনেক কোচিং আছে, প্রত্যয়কেই কেন?
হুম, জি স্যার, অনেক। কারণ স্যার প্রত্যয়ের হচ্ছে প্রত্যেকটা টিচার প্রত্যেকটা সাবজেক্টে ইন্ডিভিজুয়ালি হচ্ছে যে ভালো করে বুঝাইতে পারে, কিন্তু অন্য অন্য কোচিং এইসব পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না? কারণ ওরা হচ্ছে যে পরীক্ষার রেজাল্টের উপরে নির্ভর করে যে পরীক্ষায় ভালো করতে পারলেই হবে। কিন্তু এই জিনিসটা প্রত- আমি যেটা দেখছি প্রত্যয় এই জিনিসটা না, মানে অবশ্যই এটা আছে, কিন্তু তার সাথে জীবনে যাতে কাজে লাগে, ভবিষ্যতে যাতে কাজে লাগে, ভবিষ্যতে যাতে এই পড়াটাই যাতে তার মনে থাকে, এই জিনিসটা হচ্ছে যে প্রত্যয় ফোকাস করে। আর আমার মতে এই জিনিসটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, আমি এটা যদি আমি আরেকটু অ্যাড করি, ধরো অন্যান্য কোচিং এ একজন ওনার থাকে, বাকিরা তার অধীনস্থ পেমেন্টের টিচার এরকম, বাট প্রত্যয়ের বিশেষত্ব হলো যে প্রত্যয়ে যারা যে সাবজেক্ট পড়ায় সে সেই সাবজেক্টেরই পরিচালক।
হ্যাঁ,
অর্থাৎ প্রত্যয়ের প্রত্যেকটা টিচারই হলো প্রত্যয় প্রত্যয়ের এক একজন ওনার বা এক একজন পার্টনার বা এক একজন পরিচালক। এই কথাটাতে তুমি কি একমত? ইয়েস।
অবশ্যই।
আচ্ছা, এইটা কি তোমাদের জন্য মানে ভালো কিছু বয়ে আনছে, বিষয়টার সাথে তুমি একমত?
হ্যাঁ, অবশ্যই।
ইয়েস। কেন? কারণ অন্য অন্য জায়গায় হয়তো ঘন ঘন টিচার চেঞ্জ হয়, বাট এখানে হয় না। আচ্ছা, যেহেতু আমরা সবাই এখানকার পরিচালক, সো আমি চাই আমার অ্যাকাউন্টিং এর জন্য আমার স্টুডেন্ট যেন বেস্ট হয়, কথাটা সঠিক? আচ্ছা, ম্যাথের স্যার ঠিক সেটাই চায়, ম্যাথের জন্য যেন সে তার স্টুডেন্টের বেস্ট হয়।
অবশ্যই।
বায়োলজির স্যার সেম চায়, আইসিটি বিজ্ঞানের স্যার সেম চায়। এই একটা প্ল্যাটফর্মে সবগুলো সাবজেক্টের জন্য এতগুলো পরিচালক অন্য কোথাও পাওয়া কি সম্ভব? না। That's why Prottoy best. আচ্ছা, এক দ্বিতীয় কথা হলো আমাদের এখানে মানে যে এনভায়রনমেন্ট বা পড়াশোনার বিষয়ে যে ফ্যাসিনেশন, টিচারদের যে মানে হেল্পিং তোমাদের প্রতি, মানে এটা কি অস্বীকার করার মতো?
না,
না, অবভিয়াসলি not. তো এই সব কিছু কি তোমাকে হেল্প করছে?
অবশ্যই স্যার।
আচ্ছা, ঠিক আছে। তো স্যার, আমরা ওর পুরো কথোপকথন থেকে যদি এটা বলি যে তোমার মধ্যে ভালো কিছু করার যদি ইচ্ছা থাকে, পড়াশোনা নিয়ে যদি ফ্যাসিনেশন থাকে, ডেডিকেশন থাকে, সেক্ষেত্রে তুমি অনেক প্রবলেমের সম্মুখীন হবা, বাট প্রত্যয় অলওয়েজ দৃঢ়তার সাথে তোমার পাশে থাকবে তোমার প্রবলেমগুলো সলভ করার জন্য। এই কথাটাই তুমি বুঝাইতে চাইছো এবং এই কারণেই আজকে ও কিন্তু ফার্স্ট হইতে পারছে। ওকে, তো রাজিন, তাকে আমরা যে ব্যাচে পড়িয়েছি সে ব্যাচে কিন্তু আরো অনেক স্টুডেন্ট ছিল, তাদের কেউ কেউ হয়তো ফেলও করেছে, কেউ কেউ হয়তো মোটামুটি রেজাল্ট করেছে, বাট রাজিন ফার্স্ট হয়ে গেছে। তো রাজিন ফার্স্ট রাজিনের কারণেই হয়েছে। এখানে আমরা কিন্তু তাকে ফার্স্ট বানাই নাই, আমরা তাকে ফার্স্ট হতে সাহায্য করেছি, আমরা তাকে অ্যাসিস্ট করেছি, বাট মূল ভূমিকাটা কিন্তু তাকেই নিতে হয়েছে। তো আমি এটাই বলবো যে যারা ভালো করতে চাও, যারা ফার্স্ট হতে চাও, যারা অনেক গ্লোরিয়াস প্রেস্টিজিয়াস মার্কস ক্যারি করতে চাও, তাদের জন্য প্রত্যয় হচ্ছে একটা আস্থার জায়গা, একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম, এবং প্রত্যয়ের প্রত্যেকটা টিচার ক্যাপাবল তোমাকে সেই রেজাল্টটা এনে দিতে, বাট তোমাকে চাইতে হবে, তোমাকে চেষ্টা করতে হবে। ওকে।